আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি তাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পিছে তোমায় দেখে থর থর। ঠিক না বলে? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পিছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মদের নয়ন মনি, তাই তো তোমায় ভেবে প্রতিক্ষণে আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বান্দার বান্দিদেরকে ডাক দিয়ে বললেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ তাআলা বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, ও দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনো, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, ও পৃথিবীর বান্দারা তোমরা কি আমি আল্লাহর দিন বাদ দিয়া অন্য কারো তোমরা দিন গ্রহণ করো? আসা রব্বুকুম আন ইউকাফফির আনকুম, অথচ তাকাও আকাশের দিকে আর তাকাও জমিনের দিকে, যত আমার সৃষ্টি মাখলুকাত আছে এরা সবাই আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। বলুন না সুবহানাল্লাহ। আর তুমি দুনিয়ার আমার বান্দা হয়ে আমি আল্লাহর হুকুম পালন করো না, আমি আল্লাহর দিনের ব্যাপারে তুমি কথা বলো। এ জাতি মুসলমান, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইকামতের দিন করার জন্য বলেছে, যে আল্লাহ তাআলা ইসলামী আন্দোলন করার জন্য বলেছে, আর আপনি আমি আছি দুনিয়ার পাপের মধ্যে লিপ্ত হয়ে কথা বলেন ঠিক কিনা? তাহলে দিন শব্দের অর্থ আল্লাহ তাআলা বলে দিয়েছেন। দিন শব্দের অর্থ চারটা, কয়টা? মৌলিক অর্থ চারটা। আল্লাহ তাআলা দিন শব্দের অর্থ বলেন প্রতিদান, প্রতিফল, বদলা। আর একটা হলো রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা। কিভাবে কোরআন দিয়ে সমাজ চলবে, কিভাবে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, কিভাবে কোরআন দিয়ে গোটা পৃথিবী পরিচালিত হবে, সেই কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আমি আল্লাহর কোরআন কারীম দিয়ে যারা বিচার করবে না, আমি আল্লাহর কোরআন দিয়ে যারা বিচার ফয়সালা করবে না, ও দুনিয়ার মুসলমানেরা শুনে রাখো, তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ জালিম। আল্লাহ রব্বুল আলামিন আরেকখান আয়াতের মধ্যে বললেন, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ ফাসিক। বলুন তো দেখি আমাদের কোরআন দিয়ে বিচার করার দরকার আছে কি নাই? এতদিন দেখলেন রাষ্ট্র পরিচালিত করল এই লেডি ফেরাউন, রাষ্ট্র পরিচালিত করে কোরআনের পাখিদেরকে কিভাবে মৃত্যু কারাদণ্ড দিয়ে তাদেরকে জেলখানায় বন্দি করে রাখছিল। কথা বলো ঠিক কিনা? যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, যিনি বাংলাদেশের এমন কোন পৃথিবী এমন কোন রাষ্ট্র নাই যিনি কোরআনের দাওয়াত দেয় নাই, সেই কোরআনের পাখিকেও তারা মৃত্যু করেছেন। কথা বলেন ঠিক কিনা? মেডিকেলে চিকিৎসাধীন অবস্থা ভান করে তাকে ইলেকশন পুশ করে মেরে ফেলছে। জাতি কিন্তু এই জিনিসটা ভুলে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা বললেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ও দুনিয়ার মুসলমানেরা, কাফেররা যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই স্বয়ং আমি কুরআনুল কারীমকে হেফাজত করব। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে এই কিয়ামতের দিন করলে আপনাকে করতে হবে, জামাত ইসলামী আপনাকে করতে হবে, ছাত্র শিবির আপনাকে করতে হবে, আল্লাহর কোরআনের আন্দোলন আপনাকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি নিজেকে ইমানদার ভাবেন, নিজেকে ইমানদার পরিচয় দেন, কিন্তু ইমানদার পরিচয় এই কাজে কোনোদিন ব্যয় হবে না। ব্যয় হবে যেখানে আপনি নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিবেন, তাহলে বোঝা যাবে এই মানুষটা প্রকৃত আল্লাহওয়ালা, প্রকৃত কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে কুরআনুল কারীম আপনাদেরকে দিয়েছেন শুধুমাত্র পড়ার জন্য রে বান্দা, এই কুরআন যদি তুমি পড়ো, নিজের জীবন যদি আলোকিত করো, নিজের জীবন যদি পরিচালিত করো, বলেন তো দেখি সব সমস্যার সমাধান দিতে পারে কে? আল কুরআন। সব সমস্যার সমাধান যদি আল কুরআন দিতে পারে, কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালাতে হতো, কোরআন দিয়ে যদি সমাজ চালানো হতো, তাহলে আমার দেশের মধ্যে একটাও ইয়াবা মদখোর গাঁজাখোর থাকতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র একটাই কথা হলো, এই কোরআন রাষ্ট্রের মধ্যে রাখা হয় নাই, এই কোরআন দিয়ে সংসদ পরিচালিত করা হয় নাই। যত বিচার করেছে তার বাবার আইন দিয়ে, কথা বলেন ঠিক কিনা? তার বাবার আইন, তার বাবার বিচার যদি 100 বছর পরও যদি করতে পারে, এই মুসলমানেরা আল্লামা সাইদি হত্যার বিচার 50 বছর পরে হলেও বাংলার জমিনেও তা করা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরণে শহীদ হয়েছ তুমি তাই জানি, কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পিছে তোমায় দেখে থর থর। ঠিক না বলে? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পিছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মদের নয়ন মনি, তাই তো তোমায় ভেবে প্রতিক্ষণে। আল্লামা সাইদি তুমি মরণে শহীদ হয়েছ তুমি তাই জানি। সম্মানিত আমার ভাইয়েরা, তাহলে কোরআন সব সমস্যার সমাধান দিতে পারে। আল্লাহর নবী বিশ্ব নবীজি আমার গভীর রজনীতে বিশ্ব নবীজি কোরআনুল কারীম হাতের মধ্যে নিয়া আবু জেহেলের বাড়ির দিকে যখন রওনা করলো, আবু জেহেল কয়, এত গভীর রজনীতে, এত গভীর রাতে কি আমার বাড়ির মধ্যে আসছো বলো? আল্লাহ নবী বিশ্ব নবীজি বললেন, চাচা আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলতেছি বাবা, আপনি মেহেরবানি করে দরজাটা একটু খুলবেন, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। আবু জেহেল যখন দরজা খুলে ফেললো, আবু জেহেল কয়, মুহাম্মদ কি ব্যাপার, এত গভীর রাতে আমার বাড়ির মধ্যে আসছো কেন বলো? কয়, চাচা এই যে আমার হাতে কোরআন দেখতে পাচ্ছেন, এই কোরআনটা যদি আপনি একবার হৃদয়ে গ্রহণ করেন চাচা, একবার যদি তা যদি মানেন, তাহলে আমি নবীজি ওয়াদা করে দিলাম আপনি আর আমি জান্নাতে পাশাপাশি থাকবো। বলুন না সুবহানাল্লাহ।
আবু জেহেল কয়, সম্মানিত আমার ভাইয়েরা শুনুন, আমার দেশের আবু জেহেল আর ওই যুগের আবু জেহেল আপনাদেরকে মিল করে নিতে হবে, মিল করে তারপরে আপনারা বাড়িতে যাবেন। আমার ভাইয়েরা, আবু জেহেল কয়, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, কি ব্যাপার, তুমি আমার কাছে আসছো কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আর নাকি তুমি আমার বাড়িতে আসছো চুরি করার জন্য? বলেন তো দেখি, বিশ্ব নবীজি কি কখনো চুরি করতে পারে? বিশ্ব নবীজি বললেন, না চাচা না, আমি আপনার বাড়িতে চুরি করার জন্য আসি নাই, আমি আসছি শুধুমাত্র এই কোরআনটা নিয়ে। এই কোরআন যদি আপনি হৃদয়ে ধারণ করেন তাহলে চাচা আমি বলে দিলাম জান্নাতে আর আপনি আর আমি পাশাপাশি থাকবো। বলুন না সুবহানাল্লাহ। আবু জেহেল রাগান্বিত হয়ে বললেন, মুহাম্মদ, তোমাকেও মানি না, তোমার রবকেও মানি না, তোমার আল্লাহকেও মানি না, যাও সৌখান এখান থেকে দূর হয়ে যাও। নাউজুবিল্লাহ বলবেন না? আমার যুগের আবু জেহেলও ছিল রে বাবা, ধর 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 মৌলবী ধর আর জেলের মধ্যে ভরাও, এইরকম স্লোগান রাস্তাঘাটে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? 5ই আগস্টের আগে তোমরা বললা খেলা হবে, খেলার জন্য হাজারো আলেম প্রস্তুত, খেলার জন্য জামাতি ইসলাম প্রস্তুত, খেলার জন্য ছাত্র শিবির প্রস্তুত হয়ে আছে, ছাত্র জনতা প্রস্তুত হয়ে আছে। তোমরা যে বললা খেলা হবে, আজকে খেলার জন্য আমরা মাঠে নেমেছি, বরং তোমরা মাঠের মধ্যে নাই, বরং ফাঁকা মাঠে আমার আল্লাহ রব্বুল আলামিন গোল দিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? পাপ বেশি হয়ে গেলে পাপ বাপকেও ছাড়ে না, ঠিক কিনা বলেন? সম্মানিত আমার ভাইয়েরা, বিশ্বনবীজি যখন বললেন, চাচা আপনার কাছে আমি এসেছি চাচা, আবু জেহেল রাগান্বিত হয়ে বিশ্ব নবীজির গাল মোবারক পর্যন্ত টাস করে যখন থাপ্পড় লাগাই দিল, আল্লাহ নবী বিশ্ব নবীজি বললেন, চাচা আমার মনের মধ্যে কোনো কষ্ট লাগে নাই, আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই, আপনি আমার গায়ের মধ্যে আপনি আঘাত করলেন, মারলেন, চাচা এরপরেও আপনি একটা বারের জন্য হলো কালিমাটা একটু হৃদয়ে ধারণ করেন, চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। সম্মানিত আমার ভাইয়েরা, আবু জেহেল আবার বললেন, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ, যাও এখান থেকে চলে যাও। আল্লাহ নবী বিশ্ব নবীজি বললেন, চাচা এই কোরআন যদি মানে আর এই কালিমাটা যদি হৃদয়ে ধারণ করতে পারে, চাচা আমি আপনারে একটা মেসেজ দিয়ে দিলাম, তা আপনি গ্রহণ করুন। আবার আবু জেহেল রাগান্বিত হয়ে বাম গাল মুবারক পর্যন্ত আল্লাহ নবীর গালের মধ্যে যখন লাগাইয়া দিল, বিশ্ব নবীজি আমার চোখের পানি ধা ধা করে ছেড়ে দিয়ে মালিকের দরবারে কাঁদতে লাগলেন আর বললেন, আল্লাহ তোমার এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি রে আল্লাহ। এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমাকে যদি কাফেররা মেরে ফেলে আর আমাকে যদি রক্তাক্ত করে, তারপরও আমি আল্লাহ নবী এক চুল পরিমাণ ইসলাম থেকে দূরে সরে দাঁড়াবো না। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। সম্মানিত আমার ভাইয়েরা, তাহলে আমার কথা হলো আল্লাহর কোরআন নিয়ে আবু জেহেলের জন্য একটা মেসেজ দেওয়া হলো। আবু জেহেল বললেন, না না, তোমাকেও মানি না, তোমার রবকেও মানি না। আল্লাহর নবী বিশ্বনবী বললেন, চাচা দোহাই লাগে, আপনি আমাকে গালিগালাজ দেন, আমাকে মৃত্যু করে দেন, আমার গায়ের মধ্যে আপনি আঘাত করেন, তবু দোহাই লাগে চাচা, আমার ওই আকাশের মালিক রে নিয়ে আপনি কোনো বাজে মন্তব্য করবেন না। বলুন না মারহাবা। আল্লাহ নবী বিশ্ব নবী যে এই কথা বলে, ভাইরা আমার, একামতের দিন একটা বই আছে, সম্পূর্ণ আলোচনাটা ওখানে পাবেন। আল্লাহ নবী বিশ্ব নবীজি এই কথা বলে হাঁটি হাঁটি পা পা করে নবীজি আমার মদিনার দিকে যখন চলে গেল, আল্লাহ নবী মদিনার মধ্যে যখন বসলো, কাফেররা অন্তিম মুহূর্তে আবু জেহেল তার সিংহাসনের মধ্যে বসে ঘোষণা দিল, আমার সেনাবাহিনীরা তোমরা শোনো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার কাছে আছে কোরআনুল কারীম নিয়া, তার কোরআন তো আমি মানতে পারবো না, তার কোরআন তো হৃদয়ে ধারণ করতে পারবো না, বরং তার জন্য আমার কিছু একটা করার দরকার। কি করবে? কাফেররা বললেন, তোমরা একটা আব্দুল্লাহ বেটা মুহাম্মদের জন্য একটা গর্ত খনন করো। আমার ভাইয়েরা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের জন্য একটা গর্ত খনন করা হয়ে গেল। ওই গর্তের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবীজিকে ফেলায় দিবেন। আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে একটা কোরআন শরীফের একটা আয়াত নাজিল করে দিয়ে জিব্রাইলকে বললেন, জিব্রাইল যা যা তাড়াতাড়ি করে আমার নবীজির কাছে চলে যা। জিব্রাইল এসে বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ও দুনিয়ার মুসলমানেরা, কাফেররা যতই ষড়যন্ত্র করুক না কেন, কাফেররা যতই জেলখানা তৈরি করুক না কেন, আমি নিজ হাতেই আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দোস্তরে হেফাজত করবো। বলুন না সুবহানাল্লাহ।
পরের দিন আমার নবীজি হাঁটি হেঁটে পা পা করে রাস্তা নিয়ে হেঁটে লাগলেন। আবু জেহেলের মনের মধ্যে কেন জানি সন্দেহ লাগে। কাফেরদেরকে বলা হলো, দেখো তো তোমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ গর্তের মধ্যে পড়ছে কি পড়ে নাই? কাফেররা বললেন, না গো লিডার, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে তো দেখা যাচ্ছে না, আপনি আবার কার কথা বলেন? কয় কেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কথা বলি, দেখো তো সে গর্তের মধ্যে পড়ছে কি পড়ে নাই। সম্মানিত আমার ভাইয়েরা, এও তাই করেছিল। হাজার হাজার ছাত্র মাইরা মনে করছিল গদির মধ্যে থাকবে, কিন্তু গদির মধ্যে থাকা হয় নাই। ভাত সাজানো ছিল টেবিলের মধ্যে, 10 মিনিটও কিন্তু সময় হাতে পায় নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝতেছেন আপনারা? সম্মানিত আমার ভাইয়েরা, আমার কথা হলো, আবু জেহেল যখন এই চিন্তা করতে লাগলো, আবু জেহেল বললেন, সরো, তোমরা এখান থেকে সরে যাও, আমি নিজে গিয়ে দেখবো যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ পড়ছে কি পড়ে নাই। আবু জেহেল নিজেই গিয়ে যখন গর্তের কিনারায় দাঁড়ালো, আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আয়াত নাযিল করে দিয়ে জিব্রাইলের মাধ্যমে আবু জেহেল রে ধাক্কাইয়া ওই গর্তের মধ্যে ফেলাইয়া দিয়েছে। বলুন তো দেখি এখানে খেলা খেলছেন কে? কে খেলেছেন? আল্লাহ। কাফেররা যতই ষড়যন্ত্র করুক, আপনারা হয়তো বা মনে করেন যে আলেমদের সঙ্গে লাগলে মনে হয় আমরা টিকে থাকতে পারবো না। সম্মানিত আমার ভাইয়েরা, আবু জেহেলকে যখন ধাক্কায় গর্তের মধ্যে ফেলে দিল, কাম টু my পড়া, আমার দিকে মনোযোগ দিবেন। আবু জেহেল ডাক দিয়ে বলল, কে আমার এই গর্তের মধ্যে ফেলাইয়া দিলা বলো? তার সেনাবাহিনীগুলো বলল, কে গো লিডার, আপনাকে তো কেউ গর্তের মধ্যে ফেলাইয়া দেয় নাই, আপনি নিজেই গর্তের মধ্যে পড়ে গিয়েছেন। চিৎকার দিয়ে বলুন না মারহাবা।